স্নেহভাজন শিক্ষার্থী, আমরা পড়ছি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র ত্রিকোণমিতি সপ্তম অধ্যায়। তো আশা করি তোমরা ধৈর্য ধরবে এবং মনোযোগ দিবে ক্লাসে। আমরা গত ক্লাসে কিছু গাণিতিক প্রবলেম, থিওরি পড়া শেষে গাণিতিক প্রবলেম কিছু দেখেছিলাম। আজকে আরো কিছু গাণিতিক প্রবলেম অপেক্ষা করছে তোমাদের জন্য। আশা করি ভালো লাগবে। দেখো, আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা দেখেছিলাম, আর তোমাদেরকে কিছু কাজ দিয়েছিলাম, তোমরা করছো কিনা কি জানি, করছো নি কাজগুলা?
স্যার একটু আস্তে আস্তে নেন, ওগুলা স্ক্রিনশট দেই।
কি?
স্যার স্ক্রিনশট নিব স্যার।
ও আচ্ছা, তাহলে আমি প্রথম থেকে দেখাই, তোমরা একটু যারা স্ক্রিনশট নেওয়ার দরকার একটু নিয়ে নাও। এটা হচ্ছে এক গাণিতিক প্রবলেম, কাজ এক, কাজ একের সলিউশন। কাজ দুই, এগুলা তুলনামূলক সহজ আছে। তো তোমাদের প্রথমত যে জিনিসগুলো দরকার এগুলো হচ্ছে সূত্র, সূত্রগুলো আয়ত্তে আনতে হবে। এটা হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট টু, মানে দ্বিতীয় অংশটা, সমীকরণ সমাধান। সমীকরণ সমাধানের জন্য দুই ধরনের সমাধান হচ্ছে, একটা হচ্ছে সাধারণ সমাধান, একটা হচ্ছে বিশেষ সমাধান। ঠিক আছে, তো বিশেষ সমাধান আমরা বের করি যখন এক্স অথবা থিটা যার মান বের করি সেটা যদি বাউন্ডারি দেওয়া থাকে, ইন্টারভেল দেওয়া থাকে যে কত থেকে কত পর্যন্ত বের করবো, তখন এটার বলা হয় বিশেষ সমাধান। তো এখানে সবগুলো প্রশ্ন হচ্ছে সাধারণ সমাধানের অন্তর্ভুক্ত। সর্বশেষ আমরা একটা বিশেষ সমাধান অঙ্ক করেছিলাম। কাজ তিন, আর তো করেছিলাম মনে হয় আমরা না গত ক্লাসে? এই যে নির্ণয় সমাধান যেগুলো দেখছো এগুলো হচ্ছে সাধারণ সমাধান, জেনারেল সলিউশন। এই নিয়মটা আমরা গত ক্লাসে পড়েছিলাম। A cos x plus b sin x equal to c, যখন a b c ধ্রুবক আর modulus c less than or equal root over square plus b square, এই আকারের সমীকরণ থাকলে root over square plus b square দ্বারা উভয় পাশে ভাগ করে cos a plus b অথবা cos a minus b sin a plus b অথবা sin a minus b সূত্র তৈরি হয়। তো এই এই কাজটা আমরা করেছিলাম, এটা করেছি। সর্বশেষ আমাদের দশ পর্যন্ত আমরা করেছিলাম। এই যে এই যে এখানে বাউন্ডারি দেওয়া আছে মাইনাস টু বাই থেকে এক্স বড় টু বাই থেকে ছোট, এই জায়গাটুকু হচ্ছে দেওয়া থাকলে তখন সাধারণ সমাধান বের করে আর মানে নির্দিষ্ট এই বাউন্ডারির ভিতরে যে মানগুলো এক্স এর বের হয় সেটাকে বলা হয় বিশেষ সমাধান। তো এই অঙ্কটা আমরা করেছি গত ক্লাসে। এই যে সমাধানটা, এই লাইনটা হচ্ছে সাধারণ সমাধান। এরপরে এন এর বিভিন্ন মানের জন্য যে রেজাল্টগুলো বের হয়েছে এগুলো হচ্ছে সাধারণ সমাধান। এটা তোমাদের কাজ দিয়ে দিয়েছিলাম, তোমরা করছো কি নাকি জানি, এটা কি করছো তোমরা? এটা কি করছিলে তোমরা?
এই এই অঙ্কটা কি করছো?
করছি স্যার।
ওকে ওকে ফাইন। মিলছে কিনা আমার সাথে একটু মিলিয়ে নাও, একটু মিলছে কিনা দেখে নাও। দেখো তো, মানে উভয় পক্ষকে সাইন থিটা cos থিটার বর্গের সহগের বর্গের যোগ করে বর্গমূল দ্বারা ভাগ। তাহলে এখানে হচ্ছে রুট থ্রি আছে আর হচ্ছে মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস ওয়ান, রুট থ্রি আর মাইনাস ওয়ান বর্গ করে যোগ করলে টু দ্বারা ভাগ করলে এরকম দাঁড়ায় আর কি, ঠিক আছে? তো এখানে দেখো root three by two sine theta R root three by two মানে sine two pi by four, two pi by three, two by root three by two ষাট ডিগ্রি আর কি, টু পাই বাই থ্রি। আর এটা কত? cos theta R cos two pi by three হচ্ছে কত degree? Minus two pi by একশো বিশ ডিগ্রি, তাহলে একশো বিশ ডিগ্রি হচ্ছে মাইনাস হাফ আর রুট থ্রি বাই টু। তাহলে এটা লেখা যায় cos A sin A sin B plus cos A cos B, cos A minus B সূত্র হলো এটা। তাহলে cos theta সমান cos alpha হলে থিটা সমান, এই বলো তো একটু, cos theta সমান cos alpha হলে
Two n pi plus minus
theta সমান two n pi plus
plus minus alpha.
plus minus alpha n belongs to z। এটা হচ্ছে সূত্র। সূত্রটা দেখে আসি। Cos theta সমান cos alpha হলে থিটা সমান two n pi plus minus alpha, two n pi, হ্যাঁ, plus minus alpha n belongs to z। এটা হচ্ছে সূত্র। ওই সূত্র মাঝে ফেলতে হবে, পরে নির্দিষ্ট ব্যবধিতে মান বের করতে হবে। তাহলে এখানে আমরা cos sin a sin b plus cos a cos b সূত্র হচ্ছে cos a cos b plus sin a sin b আর কি, মূলত cos a cos b plus sin a sin b, cos a minus b সূত্র। আচ্ছা, তাহলে এখন আমরা cos theta সমান ওয়ান এ লেখা যায় cos কত ডিগ্রি বলো তো?
Forty five degree.
Cos theta সমান ওয়ান হলে একটা সূত্র আছে রে, cos theta সমান ওয়ান হলে সূত্রটা বলো। থিটা সমান, হ্যাঁ,
Two n pi. Theta সমান two n pi.
Two n pi.
Two n pi.
two n pi, okay fine, two n pi. হ্যাঁ, এটা একটা সূত্র আছে যে সরাসরি সূত্রটা ইউজ করলে আরো ভালো। Cos theta সমান ওয়ান হলে থিটা সমান টু n পাই, ঠিক আছে, তো এটা ব্যবহার করলে আরো ভালো, ঠিক আছে। তাহলে টু n পাই ব্যবহার করলাম, n equals to z, theta সমান two n pi plus two pi by three n equals to z। এখন আমার যেহেতু বাউন্ডারি দ্বারা মাইনাস টু পাই থেকে টু পাই এর মধ্যে x এর মান বা থিটার মান নিতে হবে, তাহলে আমরা n সমান যদি জিরো বসাই তাহলে থিটার মান আসে টু পাই বাই থ্রি। এই টু পাই বাই থ্রি মানে কত ডিগ্রি রে?
একশো বিশ ডিগ্রি।
একশো বিশ ডিগ্রি মাইনাস মাইনাস তিনশো ষাট থেকে তিনশো ষাটের মধ্যে আছে। আর যদি মাইনাস ওয়ান বসাই, এন সমান মাইনাস ওয়ান বসাই, তাহলে দেখো মাইনাস ফোর বাই থ্রি আসে কিনা রেজাল্টটা। এন এর মান যদি আমরা মাইনাস ওয়ান বসাই এন এর জায়গায়, তাহলে minus two pi plus two pi by three. দেখো মাইনাস টু পাই মানে minus six pi plus two pi মানে minus four pi by three. Minus four pi by three মানে কত ডিগ্রি রে বলো?
মাইনাস দুইশো চল্লিশ।
মাইনাস দুশো চল্লিশ।
মাইনাস দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
ওকে, আচ্ছা যদি এন সমান ওয়ান বসাই তাহলে বলো তো এটা কত হবে? এন এর জায়গায় যদি এখানে ওয়ান বসাই প্লাস ওয়ান, তাহলে এটা হয় টু ফাইভ, তিন দুগুণে ছয়,
Two five.
ছয় যোগ দুই মানে এইট ফাইভ বাই থ্রি। এখন এইট ফাইভ বাই থ্রি যদি হয় বলো তো এটা বাউন্ডারির ভিতরে থাকবে কিনা, মাইনাস টু ফাইভ থেকে টু ফাইভ এর মধ্যে থাকবে কিনা?
না স্যার।
থাকবে না, সেই জন্য আর আর কোনো মানই থাকবে না।
না স্যার।
এন সমান জিরো আর এন সমান মাইনাস ওয়ান এর জন্য শুধু এটা প্রযোজ্য। তাহলে এই লাইনটা হচ্ছে সাধারণ সমাধান, আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ এই লাইনটা হচ্ছে বিশেষ সমাধান। এই বাউন্ডারির ভিতরে যে মানটা ওই মানটা লিখতে হয়। তো পরীক্ষাতে বিশেষ সমাধানটা বেশিরভাগ ক্ষেত্রে আসে আর কি। ওকে, আচ্ছা এই অঙ্কটা আমরা একটু দেখি। Cot theta plus tan theta is equal to two sec, এটাও বাউন্ডারি দেওয়া আছে, বিশেষ সমাধান বের করতে হবে, টু sec theta. ওকে, এটার সমাধানটা আমরা একটু দেখে নিই। Cot theta plus tan theta সমান টু sec theta। Cot theta রে কি লেখা যায়? Cos theta by sin theta plus sin theta by cos theta হলো tan theta R two by cos theta। এখন যদি আমরা লসাগু নেই বাম পাশে sin theta cos theta লসাগু হয়, উপরে হয় cos square theta plus sin square theta, এটা যেটা সমান ওয়ান, ঠিক আছে? পক্ষান্তর করলাম, বাম দিকে নিয়ে আসলাম one by cos theta common নিলাম, নেওয়ার পরে তাকে one by sin theta minus two, একটা হচ্ছে one by cos theta is equal zero। আচ্ছা তাহলে one by cos theta is equal zero এটা গ্রহণযোগ্য না, এটা যদি ইনফিনিট হয়ে যায় আর কি, one by cos theta one is equal to zero যা গ্রহণযোগ্য নয়, এই মানটা আমরা নিব না, ঠিক আছে? তাহলে আমরা মান এটা নিয়ে কাজ করব, one by sin theta minus two cos থিটার মান আমরা এই cos থিটার মান কত থেকে কত পর্যন্ত রে গ্রহণযোগ্য?
Minus one.
Minus one থেকে one.
Minus one থেকে প্লাস ওয়ান পর্যন্ত। আর এটারে যদি তুমি বিপরীতকরণ করো তাহলে cos theta দেখো ইনফিনিটি হয়ে যায়, বুঝছো? তাহলে ইনফিনিটি হইলে হবে না। আবার ওয়ান বাই cos মানে sec, sec থিটার মান জিরো, এটা গ্রহণযোগ্য না। sec থিটার মান মাইনাস ওয়ান থেকে ওয়ান এর হইলে এটা গ্রহণ করে না, মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মান sec থিটায় নেয় না, আর cos থিটার মান হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত, ঠিক আছে? সেই জন্য এই জায়গাটা গ্রহণযোগ্য নয়। আমরা এই কাজ করবো এই জায়গাটুকু নিয়ে। তাহলে one by sin theta minus two, তাহলে ওয়ান বাই sin theta সমান টু, sin theta সমান হাফ, sin pi by six. তাহলে এই সূত্রটা একটু বলো তো, sin theta সমান sin alpha হলে বলো সূত্রটা, sin theta সমান sin alpha হলে থিটা সমান বলো একটু
N pi plus minus one to the power n.
N pi plus minus one to the power n into alpha.
n pi plus minus one whole to the power n into alpha, n belongs to Z।
alpha.
এটা হচ্ছে আমার সূত্র। তাহলে এখন এই সূত্রটা আমরা লিখব, লিখে পরে ক্যালকুলেশন করতে হবে আর কি। তাহলে n pi n pi plus minus one whole to the power n into alpha মানে এখানে কত pi by six, okay pi by six। তাহলে এখন স্পেশাল সমাধান বের করতে হবে কত থেকে কত পর্যন্ত মানটা, মাইনাস টু পাই থেকে টু পাই এর মধ্যে। তাহলে n সমান জিরো নিলাম, n সমান ওয়ান নিলাম। n সমান যদি জিরো নেই তাহলে এখানে শুধু পাই বাই সিক্স হয়, আর n সমান ওয়ান নিলে ফাইভ, দেখো ওয়ান যদি নেই তাহলে মাইনাস হয়, মাইনাস ফাইভ বাই সিক্স, n এর মান ওয়ান হবে। বিজোড় n এর মান যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাস থাকবে, আর জোড় সংখ্যা এটা থাকবে না। Five minus five five pi by six, ঠিক আছে। আচ্ছা এখন মাইনাস ওয়ান নিলে হবে কিনা একটু বলো তো, দেখো মাইনাস ওয়ান নিলে হয় কিনা, minus five minus five by six, তাহলে minus five minus five by six মানে কত, minus seven five by six হয়ে যাবে। Minus seven by five by six দেখো তো হয় কিনা, minus five minus five by six, তাহলে এটা হয় minus seven five by six. দেখো তো minus seven five by six two five থেকে টু ফাইভ এর মধ্যে কিনা,
জি না স্যার।
না স্যার।
তাহলে এটা নেওয়া যাবে না। ওকে, তাহলে আমরা এখানে দুইটা মান পাচ্ছি, ফাইভ বাই সিক্স আর ফাইভ ফাইভ বাই six. এটা নেওয়া যায়নি, এটা কত degree, five five by six,
একশো পঞ্চাশ নেওয়া যায় স্যার।
ওকে ফাইন, তাহলে এটা নেওয়া ঠিক আছে, এটা নেওয়া যাবে। ওকে আচ্ছা, তাহলে আমরা boundary minus seven five by six নেওয়া যায় না নি, minus seven five by six কত হয় রে?
মাইনাস দুইশো দশ।
মাইনাস
হ্যাঁ কত ডিগ্রি হয়?
তো মাইনাস দুইশো দশ।
মাইনাস দুইশো দশ।
তো দুইশো দশ হলে তো নেওয়া যাবে, দুইশো আশি পর্যন্ত এদিকে মাইনাসের দিকে, আর প্লাসের দিকে দুইশো আশি। এন সমান মাইনাস টু হইলে থিটা সমান হয় minus eleven by eleven pi by six, এটাও নেওয়া যাবে। এখানে খালি নেওয়া যাবে না কোন সময় দেখো, এখানে যে নিচে যে সংখ্যাটা থাকবে উপরে যদি এই সংখ্যাটার দ্বিগুণ থেকে বড় সংখ্যা হয়, যেমন এখানে যদি তেরো হয় তাহলে এটা নেওয়া যেত না, এখানে আছে সিক্স, এখানে যদি তেরো হয় সিক্স এর দ্বিগুণ হলো বারো, যদি তেরো হয় তাহলে নেওয়া যাবে না, বুঝছো? চোদ্দ হইলে তেরোর পর থেকে বারোর পর থেকে যে কোনো সংখ্যা হইলে নেওয়া যাবে না, আর এর ছোট হইলে নেওয়া যাবে, কারণ টু ফাইভ তো টু ফাইভ থেকে ছোট, বারো হইলে এখানে টু ফাইভ হইল না, বারো ফাইভ হইলে সিক্স এর ভিতরে বার করে টু ফাইভ। খেয়াল করছো বিষয়টা?
জি স্যার।
জি স্যার।
ওকে, এটা দেখো four four sine theta cos theta is equal to one minus two sine theta plus two cos, boundary দেওয়া আছে। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা বাউন্ডারি হচ্ছে জিরো থেকে পাই এর মধ্যে হতে হবে থিটার মান, জিরো থেকে পাই এর মধ্যে। আমরা সলিউশনটা একটু দেখে নিই, কত হয় তেরো মনে হয় না? তো দেখো four sine theta cos theta is equal to one minus two sine theta two cos theta. আমরা একটু পক্ষান্তর পক্ষান্তর করে নিলাম, কমন নিলাম, একটা হচ্ছে two sine theta minus one আর একটা হচ্ছে two cos theta plus one সমান জিরো। ওকে, তাহলে হয় এটা সমান জিরো অথবা এই এই জায়গাটুকু সমান জিরো, আলাদা আলাদা করলাম। তাহলে এখানে আগের মতোই হলো সাইন থিটা সমান হাফ, তাহলে সাইন পাই বাই সিক্স, ঠিক আগের মতোই হলো থিটা সমান n pi plus minus one whole to the power n pi by six, R cos theta সমান মাইনাস হাফ মানে cos two pi by three, cos একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে থিটা সমান হচ্ছে two n pi plus minus alpha, alpha মানে two pi by three. Okay, এখন দেখো এন এর এই নির্দিষ্ট মানের জন্য এখানে এই বাউন্ডারির ভিতরে মানগুলো থাকবে, অর্থাৎ জিরো থেকে পাই এর মধ্যে। তাহলে আমরা এন সমান যদি যদি জিরো নেই, এন সমান জিরো নিলে এখানে হয় মাইনাস এন সমান জিরো নিচ্ছি তো, তাহলে ফাইভ বাই সিক্স হয়, এটা ওয়ান হয়ে যায়, minus one whole to the power zero মানে ওয়ান, আর এটা নাই, তাহলে ফাইভ বাই সিক্স। আবার এন সমান জিরো নিলে এটা হবে plus minus two pi by three, ঠিক না? এন সমান জিরো নিলে plus minus two pi by three. তাহলে এখন বলো তো plus minus two pi by three দুটা মান নেওয়া যাবে কিনা?
না স্যার।
জি না
দুটা নেওয়া
স্যার।
স্যার।
যাবে?
না স্যার।
কেন নেওয়া
না স্যার।
না স্যার।
যাবে না?
স্যার, শুধু প্লাসটা নিব।
কেন নেওয়া যাবে? কেন?
জিরো থেকে পাই পর্যন্ত।
জিরো থেকে পাই, ভেরি গুড, হ্যাঁ ওকে ফাইন ফাইন।
স্যার, বাউন্ডারি স্যার দেওয়া আছে স্যার, জিরো থেকে বড়।
আচ্ছা, আবার যদি তাহলে এটা কি গ্রহণযোগ্য? Two pi by three.
G sir.
আচ্ছা, আর এন সমান ওয়ান হলে, এন সমান যদি ওয়ান হয় তাহলে দেখো five plus five by six, five minus five by six মানে ফাইভ বাই সিক্স। আর এটা হয় যদি এন সমান ওয়ান হয় তাহলে two pi plus two pi by three R two pi minus two pi by three. দেখো এই মানগুলো বৃত্তে থাকে কিনা, একটু ক্যালকুলেশন করে দেখো। ফাইভ পাই বাই সিক্স এটা এটা হয় কিন্তু ফাইভ বাই সিক্স মানে ত্রিশ, পাঁচ ত্রিশে দেড়শো, একশো পঞ্চাশ। আর ওইটা ডান পাশেরটা হবে কিনা দেখো, একটা হচ্ছে two pi plus two pi by three, একটা হচ্ছে two pi minus two pi by three. আমরা যদি একটু ক্যালকুলেশন করি, টু ফাইভ এন এর মান ওয়ান বসাচ্ছি, তাহলে একটা হচ্ছে two pi plus two pi by three, আর একটা হচ্ছে two pi minus two pi by three. তাহলে এটা হচ্ছে তিন দুগুণে ছয় দুই আট, এইট পাই বাই থ্রি, আর এটা হচ্ছে তিন দুগুণে ছয় থেকে দুই গেলে ফোর পাই বাই থ্রি। বুঝতে পারছো? দেখো তো এই মানগুলো নেওয়া যায় কিনা। এইট পাই বাই থ্রি নেওয়া যাবে
জি না স্যার।
না? এটা নেওয়া যাবে ফোর পাই বাই থ্রি,
জি না স্যার।
এটাও নেওয়া যাবে না, four pi by three pi থেকে বড়, তাহলে এই মানগুলো নেওয়া যাচ্ছে না। ওকে, তাহলে আর দেখার দরকার নেই, আর বড়গুলো তো আমরা নিতে পারবোই না। ঠিক আছে, তাহলে আমার বাউন্ডারির ভিতরে তিনটা সমাধান বের হয়েছে আর কি, five by six, two pi by three, five pi by six. এটা একটু দেখো, two sine x sine three x, এখানে আমরা কিছু নতুন সূত্র ব্যবহার করবো। হ্যাঁ, তো two sine x sine three x, zero থেকে টু পাই পর্যন্ত, জিরো থেকে তিনশো ষাট পর্যন্ত। তো টু সাইন এক্স, এখানে দেখো এরকম কোন সূত্র পাইছো নি তোমাদের মনে পড়ে? Two sine x sine three x sine x, তো মনে করার চেষ্টা করো তো এরকম কোন সূত্র পাইছো কিনা।
Two sine A sine B sir.
Very good, এরকম চারটা সূত্র ছিল, একটা হচ্ছে two sine A sine B, এরপর হচ্ছে two cos A cos B, two sine A cos B, two cos A sine B, এরকম চারটা সূত্র ছিল।
Yes sir. Two sine A
তো এই সূত্রটা হচ্ছে two sine A sine B. এই সূত্রটা একটু বলবে, two sine A sine B সূত্রটা কেউ একজন বলো।
cos Cos A minus B
Sir, cos A
Cos A minus B plus
B.
minus cos A plus B
Cos a minus b minus cos
minus Minus
minus cos A plus B.
very good, very good, thank you. তোমরা আসলে অনেক মনে রাখতেছো, মনে রাখতেছো। এটা হচ্ছে two sin a sin b সূত্র। এই সূত্রটা হচ্ছে two sin a sin b। আচ্ছা, এখানে আবার একটা সূত্র পাইছি, এটা হলো two sin a cos a, আবার two cos a sin a। হ্যাঁ, এরকম পাইছি, two sin a cos b পাইছি। তাহলে এখানে এখানে যদি cos two sin a cos a থাকে তাহলে এখানে এই সূত্রটা বলতে পারবা কত এটা?
Sin two A.
Sin two a। আবার two sin, এখানে যদি এই দুইটা সেম না হয়, a এবং এটা যদি a না হয়, এখানে যদি ত্রিশ, এখানে যদি মনে করো পনেরো থাকে, তখন two sin a cos b সূত্র লিখতে হবে, এটা মনে রাখো। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নেই। তাহলে আমরা সূত্রটা লিখে নিলাম, ওকে, সূত্রটা লিখে নিলাম। আর two sin a sin b সূত্র হচ্ছে cos a minus b minus cos a plus b, তাহলে cos two x minus cos four x is equal to one। পক্ষান্তর করলাম cos two x one plus cos four x। one plus cos theta সূত্র পাইছো নি? one plus cos theta, কেউ কেউ বলো সূত্রটা, one plus cos theta
Two cos square theta by two.
Two cos square theta.
two cos square
Theta
Two cos theta by two cos square theta by
two cos square theta by two। one plus cos theta সূত্র হচ্ছে two cos square theta by two। আর আরেকটা সূত্র পেয়েছি one minus cos theta
two sine square theta by two.
Okay fine. তাহলে এখানে দেখো two one plus cos four x আমরা লিখতে পারি two cos square two x, লেখা যায়?
জি স্যার।
জি স্যার।
ওকে, পক্ষান্তর করলাম, কমন নিলাম। আচ্ছা, cos theta সমান জিরো হলে থিটা সমান কত পাইছো কও? Cos theta সমান জিরো হলে থিটা সমান কত পাইছো?
One into pi by two.
Two n plus one into pi by two.
Two one plus one into five by two. Okay fine, তাহলে x এর মান বের হলো। আবার এখানে আরেকটা হলো x এর মান n সমান জিরো, n সমান ওয়ান, n সমান টু এর জন্য মানগুলো স্পেসিফিক করে বের করা হবে। এখানে আরেকটা রয়েছে one minus two cos two x, ঠিক আছে? বাউন্ডারি দেওয়া তো বাউন্ডারির ভিতরে যে মানগুলো আছে এগুলো নিতে হবে, মাইনাস গুলো এখানে আসবে না হিসাবে, কারণ জিরো থেকে টু ফাইভ পর্যন্ত। n সমান থ্রি হলে x সমান সেভেন ফাইভ বাই ফোর। আচ্ছা, এরপরে দ্বিতীয় আছে n সমান ফোর নেওয়া হয় না কেন বলো তো? এখানে n সমান ফোর নাই কেন? n সমান থ্রি পর্যন্ত নিচে, ফোর নাই কেন রে?
এখন দেখো one minus two cos two x, যদি n সমান আমরা এটাতে ফোর নেই তাহলে আমার টু ফাইভ থেকে বড় হয়ে যাবে রেজাল্ট, সেই জন্য n সমান ফোর ফাইভ নেওয়া যাবে না। আচ্ছা, তাহলে cos two x সমান হাফ, হাফ মানে cos five by three, sixty ডিগ্রির মান। তাহলে cos theta সমান cos alpha হলে থিটা সমান two n pi plus minus alpha, alpha মানে ফাইভ বাই থ্রি। তাহলে x সমান হচ্ছে n pi plus minus five by six। N সমান জিরো নিলাম, n সমান ওয়ান নিলাম, n সমান টু নিলাম, আর নেওয়ার দরকার নেই, আর নিলে বড় মানগুলো আসবে। এখানে অনেকগুলো সমাধান দেখো এই বাউন্ডারির ভিতরে, মাইনাস মান একটাও নিচে নেই আমরা, কারণ জিরো থেকে টু ফাইভ এর মধ্যে মানগুলো হবে, বুঝছো?
জি স্যার।
Yes sir.
এটা একটু দেখে নিই আমরা। Four cos x cos two x cos three x equal to one, ঠিক আছে? জিরো থেকে পাই এর মধ্যে মানগুলো বের করতে হবে। তাহলে আমরা কি করলাম, এটাকে একটু সাজিয়ে গুছিয়ে লিখলাম, সূত্র বানাচ্ছি টু cos two x আর two cos three x cos x equal to one। তাহলে এখন two cos a cos b সূত্র, two cos a cos b সূত্র হচ্ছে cos a plus b plus cos a minus b, okay? তাহলে cos four x cos two x আবার গুণ করলাম, এই জায়গাটা আবার সূত্র হয়ে গেছে, এই এই জায়গাটুকু দেখো এটা সূত্র হয়ে গেছে two cos square theta minus one cos theta, ঠিক আছে? এখানে সূত্র হচ্ছে সূত্র two cos a cos b আবার cos a plus b plus cos a minus b।
G.
Cos four x common নিলাম, তাহলে cos four x সমান cos theta সমান জিরো, থিটা সমান two n plus one into five by two। Last minute চলতেছে, আবার জয়েন করবা, x সমান two n plus one into five by eight, n সমান জিরো বসাইলাম, n সমান টু বসাইলাম, বাউন্ডারির ভিতরে মানগুলো বের করতে হবে। two two cos two x plus one সমান জিরো।